এই ভালো এই ঘর, অমল প্রলেপে পরিপাটি, নিকোনো উঠোনটুকু, সাদা ফুল, শান্ত তরুবীথি আনন্দে নোয়ায় মাথা। কচি বৃন্তে জীবনের গীতি আনে হাওয়া, আনে রৌদ্র। অদূরে সোনা মাঠে খাঁটি প্রাণ জাগে থরে থরে। সার বীজ জলের সঞ্চারে সৃষ্টির রহস্য জাগে। নীলাকাশ থেকে নেমে আসে স্নিগ্ধ শান্ত নবধারা। কৃষকের লাঙলের ভারে মাটির গহনে বেগ, অদূরে পুকুরে জলে ভাসে সঞ্চিত শ্যাওলা শ্যাম। স্নিগ্ধ শান্ত হিমেল হাওয়ায় সন্ধ্যায় শরীর কাঁপে, দীপ জ্বলে। ধেনু ফেরে ঘরে চেনা পথে দলে দলে চাঁদ ওঠে। রহস্য ছায়ায় কাঁপে মাধবীর শাখা, সারা মাঠ মেঠো গন্ধে ভরে। এই ভালো এই দেশ, মায়ের শিশুর স্মিত হাসি, প্রৌঢ়ের বিগত স্মৃতি, যুবকের নিভৃত উদ্যম, মাটি ও মাঠের কাজে। পর্ণকুটিরের অধিবাসী সুখে দুঃখে দ্বন্দ্বে গড়া। এখানে প্রশান্তি নিরুপম সামান্য সংসার ঘিরে। অগ্নিহোত্রী মানুষেরা খাঁটি স্বদেশকে খুঁজে খুঁজে এইখানে পেয়েছিল মাটি।